রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নদিয়া জেলার বিভিন্ন দুর্গাপুজোর ভার্চুয়ালি শুভ উদ্বোধন করেছেন। সেই মতো নদিয়া জেলার কুড়িটি দুর্গাপুজোকে এদিন উদ্বোধন করেছেন মুখ্যমন্ত্রী। নদিয়ার শান্তিপুরের তিনটি পৃথক জায়গায় দুর্গাপুজোর ভার্চুয়াল উদ্বোধন করেন মুখ্যমন্ত্রী। একই সঙ্গে কৃষ্ণগঞ্জের লক্ষ্মীডাঙ্গা বারোয়ারি দুর্গাপুজোর উদ্বোধন করেন। রবিবার বিকেলে হওয়া অনুষ্ঠানে উপস্থিত ছিলেন কৃষ্ণগঞ্জ পঞ্চায়েত সমিতির সভাপতি কাকলি দাস, বিডিও সৌগত সাহা, কৃষ্ণগঞ্জ থানার আইসি। লক্ষ্মীডাঙ্গা বারোয়ারির দুর্গাপুজো এবার পঁচাত্তর বছরে পড়েছে। আর এ নিয়ে Aajkal Agami বিশেষ প্রতিবেদন। নদীয়ায় মুখ্যমন্ত্রী কুড়িটি পুজো উদ্বোধন করলেন।
আপনারা
আমরা খুবই খুশি এবং প্রত্যেকটি শান্তিপুর সার্বজনীন দুর্গোৎসবের প্রত্যেকটি সদস্য থেকে শুরু করে সমগ্র শান্তিপুরবাসী মাননীয় মুখ্যমন্ত্রীর এই উদ্বোধনে, বিশেষ করে এই শান্তিপুর সার্বজনীনটা সমগ্র শ্রীরাম শান্তিপুরের সকল মানুষের দ্বারা পরিচালিত। আমি বর্তমানে দায়িত্বে আছি শুধু নয়, আরও অনেকে আছে। মাননীয় বিধায়ক ব্রজকিশোর গোস্বামী আছে, এখানে আমাদের শান্তিপুরের ভাইস চেয়ারম্যান আমাদের কৌশিকবাবু কৌশিক প্রামাণিক উপস্থিত আছে, আরও অনেক মানুষ উপস্থিত আছে। সমগ্র শান্তিপুরবাসীকে নিয়ে শান্তিপুর শারদ উৎসব, শান্তিপুর দুর্গা উৎসব, আমরা খুবই খুশি মাননীয় মুখ্যমন্ত্রীর এই আজকের এই ভার্চুয়াল উদ্বোধনের জন্য তাকে আমাদের পক্ষ থেকে প্রণাম এবং কৃতজ্ঞতা জানাই। শান্তিপুরের জন্য তিনি অনেক কিছু করছেন, আগামী দিনে রাজ্যকে আরও এগিয়ে নিয়ে। আমাদের এখানে প্রায় এটা পঞ্চাশ বছরের পুজো এবং সমগ্র শান্তিপুরকে নিয়ে শান্তিপুরেরই শিল্পী প্রদীপ বাবুর হাতে আমাদের এই সুদর্শন প্রতিমা তৈরি এবং এই আজকে উদ্বোধন হচ্ছে। এবং প্রত্যেক দিন বিভিন্ন কালচারাল অনুষ্ঠান, বিশেষ করে সামাজিক অনুষ্ঠান, মানসিক এই মানবিক যে আমাদের মুখ্যমন্ত্রী যেটা চায় মানুষের কাছে পৌঁছে যাওয়ার জন্য সামাজিকভাবে আমরা প্রতিদিন বিভিন্ন সামাজিক, কোনোদিন বস্ত্রদান, কোনোদিন বাচ্চাদের খাওয়া দাওয়া, কোনোদিন অনাথ আশ্রমে যাওয়া, কোনোদিন বৃদ্ধাশ্রমে যাওয়া, বিভিন্ন কার্যকলাপ রেখেছি। আরও অনেক আছে, বলে শেষ করা যাবে না।
আপনারা।
আমরা খুবই খুশি এবং প্রত্যেকটি শান্তিপুর সার্বজনীন দুর্গোৎসবের প্রত্যেকটি সদস্য থেকে শুরু করে সমগ্র শান্তিপুরবাসী মাননীয় মুখ্যমন্ত্রীর এই উদ্বোধনে, বিশেষ করে এই শান্তিপুর সার্বজনীনটা সমগ্র শ্রীরাম শান্তিপুরের সকল মানুষের দ্বারা পরিচালিত। আমি বর্তমানে দায়িত্বে আছি শুধু নয়, আরও অনেকে আছে।
শারদীয়ার দিনগুলি হয়ে উঠুক আরও রঙিন। শুভেচ্ছা ভালোবাসায় সর্বদা আপনার পাশে কৃষ্ণনগর জেলা পুলিশ ও কোতোয়ালি পুলিশ।